শুনেছেন যে gouro gobindo আর হলো বুরহানুদ্দিন। বুরহানুদ্দিন তার কলিজার টুকরা সন্তানের আকিকা করলো। আমি ওয়াজ শুরু করি নাই, বড় কষ্ট, বুকের ভিতরে কষ্ট, এই জন্যই করা কথা বলতেছে। আপনাদের কষ্ট হচ্ছে? এই বুরহানুদ্দিন যখন কোরবানি করলেন, আকিকা করলেন, কে করলেন? বুরহানুদ্দিন তার কলিজার টুকরা সন্তান যখন দুনিয়ার মধ্যে আসলো, উনি সুন্নাতে রাসূল আকিকা করলেন। আর মুনাফিক gouro gobindo, এই gouro gobindo শুনে নেন, নবীজি আসছে মন্দিরকে ছুঁড়ে ফেলা দেওয়ার জন্য। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছে মন্দির ভাঙ, আপনার কি ভাঙ্গার জন্য? মূর্তি ভাঙ্গার জন্য। আর আমার দেশের কিছু আলেম তারা মাজার ভাঙতেছে আর মূর্তি পাহারা দিচ্ছে। যারা বলেন ঠিক কিনা? এরা আলেম নয়, এরা দুশ্মনের রাসূল। যারা বলেন ঠিক কিনা? এরা দুশ্মনে আউলিয়া। কারণ তারা বলতেছে জীবনের বিনিময় হলে মাজার রক্ষা করব, এই কি করব, রক্ষা করব, মন্দির রক্ষা করব, অথচ মাজার ভেঙে গুড়িয়ে দিচ্ছে। এসেইতে কষ্ট থাকতে পারে না। আমার ভাইয়েরা কি করলেন? বুরহানুদ্দিন তার কলিজার টুকরা সন্তান, এই সন্তানকে যখন সন্তানের জন্য সুন্নাতে রাসূল আকিকা করলেন, এইটা রাতের অন্ধকারে করে গরুটা কুরবানি করে জবাই করে মানুষকে খাওয়াইলেন। এরপরে বাকি চামড়া, এই ভুঁড়ি, এরপরে হাত পা, এই লেস টেস এগুলো মাটির নিচে, রক্ত মাটির ভিতরে লুকায় রাখলেন। এটা কাকে বা কুকুরে এটা টের পেয়া উঠাইছে। উঠানোর পর এটা যখন শুনতে পারলো আমার বাবারা, যে এই আস্তে আস্তে শুনতে পারলো যে বুরহানুদ্দিনের ছেলের আকিকা করছে গরু কুরবানি করে। এই কথা আমাদের সিলেটের gouro gobindo রাজা উনি এত ক্ষিপ্ত হলেন, যেহেতু আমাদের মাকে জবাই করেছে, আমাদের মাকে জবাই করেছে, আমাদের দেবতাকে জবাই করেছে, এর সন্তানকে এখনই শিরচ্ছেদ করা লাগবে। তখন কি করলেন? আসলেন, চলে আসলেন। কলিজার টুকরা সন্তান এই বুরহানুদ্দিনের কোল থেকে টান দে, হাত থেকে টান দে নিয়ে নিলেন। টান দে নিয়ে মানুষের সামনে দিবালয়ে এই বুরহানুদ্দিনের সন্তানকে, কলিজার টুকরা সন্তানকে মাটির মধ্যে ফেলে খোলা তরবারি দিয়ে জবাই করে দিলেন। এ মুসলমান, তোদেরকে শিক্ষা হয় না? এ সিলেটের মানুষেরা, তোদের কি জ্ঞান হয় নাই যে তোরা গরু কুরবানির কারণে, গরু জবাইয়ের কারণে নিজের কলিজার টুকরা সন্তান কুরবানি করা লাগছে, আর সেই জমিনে মাজারে আঘাত আসে, তোমরা বাড়িতে ঘুমাও, সেই জমিন আল্লাহর ওলিদের উপর আঘাত আসে, তোমরা বাড়িতে ঘুমাও, সেই জমিন ওলি আল্লাহদের বিরোধিতা কথা হয়, তোমরা নীরবতা পালন করো। জীবনের গায়ে এক চুল রক্ত থাকতে, এক চুল রক্ত থাকতে, দেহের মধ্যে জান থাকতে আমরা এটা মানে নিতে পারি না, পারি না, পারি না। যেন বলেন ঠিক কিনা?
আমি বড় কষ্ট পেয়েছি, বড় কষ্ট যখনই শুনেছি শাহপরানের মাজার আঘাত করেছে। আরে তোমরা যদি ওখানে মাজারে যদি অনৈতিক কাজ হয়, বাংলা আমিও একটা মসজিদের, আমি একটা মাদ্রাসার আমি একটা, আপনি কি, আমি একটা মাদ্রাসার পরিচালক। জানেন আপনারা মা আমেনা সিদ্দিকিয়া মডেল মাদ্রাসা, আমি নিজেই পরিচালক। আমার মাদ্রাসাতে একাধিক শিক্ষককে বিদায় করে দিয়েছি খালি বলদ করার কারণে। ভালো করে শোনেন, কারণ এদের চরিত্রই হলো, কেন সুন্নি আলেম নয়, অসংখ্য মাদ্রাসায় বলৎকার করা হয়। যদি ভাঙতে হয় অনৈতিক কাজ হয়, তাহলে মাদ্রাসাগুলো ভেঙে দেন। যেটা বলেন ঠিক কিনা? কিন্তু খালি মাজারে অনৈতিক কাজ হয়, আপনি কি খোঁজ নিয়ে দেখছেন? আপনারা করতেছেন কি? অসংখ্য মাদ্রাসায় বড় বড় মহতামিম তারা বলৎকার করতেছে, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু বিদায় করলে সেগুলো করে দেন। আহা, রাসূল বলে আলা সাবধান, ইন্না নিশ্চয়, আলা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা নাই খাউফুন, শব্দের অর্থ ভয়, ওরা যদি অবস্থান করে হুমদের উপরে, জানুন তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। ভুলে যান না, ভাঙতেছেন মাজার, কিন্তু অলিকে ভাঙতে পারেন নাই, অলি সেখানে জিন্দা আছে, আপনাদের উপরে গজব আসবে, এর মধ্যে কোনো সন্দেহ। মাজার ভাঙতেছেন কিন্তু অলিকে তো আর ভাঙতে পারতেছেন না। কথা কন না কেন? আল্লাহর অলি তো শুয়ে আছে, যেটা বলেন ঠিক কিনা? আল্লাহ বুঝার তৌফিক দান করুক, সকল বলো না আমিন। যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি আমার অন্তরের থেকে অনেক কষ্ট পেয়েছি, কারণ এই সিলেট ভূমি যখনই আমি ওই বিশ্ব রোড পার হই তখনই অন্তরের ভিতর কাফন শুরু হয়। বিশ্ব রোডে যখন উঠি আমার ড্রাইভারকে বলি, আমার সহকারীরে বলি, দেখ পুণ্যভূমির মধ্যে এসেছি, সিলেটের জমিন পুণ্য জমিন, সেই জমিন আপনাদের সিলেট বিভাগের মানুষ, আপনারা পুণ্যভূমির মানুষ। এই পুণ্যভূমি একটা নামই আছে সিলেট ভূমি পুণ্যভূমি, সুবহানাল্লাহ বলেন না? কিন্তু আপনারা যতই পাপের কথা বলেন, আমরা আপনাদেরকে পুণ্য ভাবি, কারণ আমরা দূরের থেকে যখনই আসি, হাজার এই জমিনের ভিতরে ঢোকা পর জমিনকে সালাম দিয়া সালামু আলাইকুম, কারণ এই জমিনের মধ্যে অসংখ্য আল্লাহর ওলিরা শুয়ে আছে, মাহবুব বান্দা শুয়ে আছে। আল্লাহ সবাইকে তাদের খাতির আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, সকল বলুন আমিন। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ। পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই মাহফিলটা মুসলিম মিল্লাতের জন্য একটা গুরুত্বপূর্ণ, আজকে হবিগঞ্জবাসীর জন্য একটা গুরুত্বপূর্ণ, মুসলমান শুনে নাও, এলাকাবাসীর জন্য একটা গুরুত্বপূর্ণ মাহফিল। কারণ পৃথিবীর মধ্যে মুসলিম মিল্লাত নয়, গোটা জাতির জন্য সর্বশ্রেষ্ঠ ঈদের নাম হলো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা? আর একটু জোরে বলেন মারহাবা। এ মুসলমান গভীর মনোযোগ, মিলাদুন নবী অস্বীকার করার মতো কারোর ক্ষমতা নাই, পৃথিবীর বুকে কোনো আলেমের ক্ষমতা নাই। মিলাদ অস্বীকার করবে, মিলাদুন নবী অস্বীকার করবে। আজকে আমার দেশের বড় আনন্দিত হইলাম এক শ্রেণী ভাইয়েরা, তারা কি করতেছেন? তারা পালন করে সিরাতুন নবী, নবীজির আখলাক চরিত্র, এটা নিয়ে তারা আলোচনা করে। আরে আমার নবী দুনিয়ার মধ্যে আগমন করেছে, আমার নবী সিরাত যদি আলোচনা করতে হয় আগে মিলাদের আলোচনা যাও। ওই পৃথিবীর মধ্যে আগমন করার পর নবীর আদর্শ, নবীর আখলাক, নবীকে বায়ানাত বলে আল্লাহ ঘোষণা করলেন। উত্তম আখলাক, উত্তম চরিত্র যা পৃথিবীর মধ্যে আমার হাবিবকে দিছে, পৃথিবীর মধ্যে অন্য কাউকে এই গুণ, এই গুণানত্ব কার কাউকে দেয় নাই। জোরে বলেন ঠিক কিনা? এমন হাবিব আমার মুক্তির কারণে এলো। বাজান, দয়া করে আপনার জবান বন্ধ রাখবেন। আলোচনার ভিতরে বেঘাত ঘটলে আপনার পাপী হয়ে যাবে। কেন আমি আগেই বলছি, আমি এত বড় জ্ঞানী না। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন আমার ব্রেনের ভিতরে যেটা দিবে সেটা আমি আলোচনা করবো। আমার ভিতরে কোনো জ্ঞান নাই, বুদ্ধি নেই, আমি গুনাহগার পাপী মানুষ। আপনাদের দোয়া চাই, কথা বললে ডিস্টার্ব হয়। বলেন এমন হাবিব আমার মুক্তির কারণে এলো, ওফাতের পরেও নবীজি এই পাপীদের না ভুলিল। এমন হাবিব আমার মুক্তির কারণে এলো। সারা নিশি জেগে জেগে নবী উম্মাদ বলে কান্দিল।
বিদায়ের পরে নবীজি এই উম্মতিরে না ভুলিল, এমন হাবিব আমার মুক্তির কারণে এলো। আল্লাহুম্মা ওয়া আলি সাইয়্যিদিনা। এ দুনিয়ার মুসলমান, মিলাদ কেমনে অস্বীকার করবেন? দিলের কান লাগান শোনেন। মিলাদ নাই একমাত্র আল্লাহর, মিলাদ আছে নবীজির। আজকে যারা মিলাদের বিরোধিতা করে, কই মিলাদ নাই, মিলাদ নাই, এর মিলাদুন নবী পালন করা জায়েজ নাই। আমার শুনে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, আল্লাহ ডাকতে বলে, হাবিব, আপনি ওদেরকে জানাতেন আমি আল্লাহ, আমার আল্লাহ অদ্বিতীয় কেউ নাই। আল্লাহ বলে, হাবিবরে জানা দেন আমি আল্লাহ এক, আর পৃথিবীর মধ্যে কাউরে আমি জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। এই আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য, আমার সমকক্ষ আর কেউ নাই। ইহা দ্বারা প্রমাণ হয় বাজানরা যারা মিলাদের বিরোধিতা করেন তারা ভালো করে জেনে নেন কেমনে আপনি মিলাদের বিরোধিতা করেন। মিলাদ শব্দের অর্থই হলো জন্ম বৃত্তান্ত। সুতরাং নবীজি দুনিয়ার মধ্যে আগমন করেছেন, এটা অস্বীকার করার মতো কোনো মুফতি মুহাদ্দিস নাই, কোনো আলেম নাই, কোনো জালিম নয়। কারণ আমার আল্লাহ নিজেই কয়, মুসলমান শোনো, হাবিব রে, সবাই রে জানা দাও, এই আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য, আমার সমকক্ষ আর কেউ নাই। সুতরাং আল্লাহর কোনো ছেলে মেয়ে না, আল্লাহর কোনো বংশ নাই। রাসূলুল্লাহর আছে বংশ আছে। আর মান নবীজির আব্বার নাম আব্দুল্লাহ, মার নাম আমেনা, দাদার নাম মুসলমান, দাদার নাম ওহাব, দাদার নাম আব্দুল মুতালিব, দাদির নাম ফাতিমা, নবীজির বাবার নাম আব্দুল মুতালিব, নবীজির নানার নাম ওহাব জুরি, নানির নাম বাররা। বংশ হলো কুরাইশ বংশ।
নবীজি আসছে 570 খ্রিস্টাব্দে এই দুনিয়ার মধ্যে আগমন করেছে। সুতরাং এই দুনিয়ার মানুষ শোনো, আমার রাসূলুল্লাহ দুনিয়ার মধ্যে আসছে কত তারিখে সেটাও শুনে নিলাম। এখন আমার নবীর জন্ম আছে, যারা কয় মিলাদ মানে না তাদেরও জন্ম আছে। সুতরাং পৃথিবীতে যত মাখলুকাত আছে সৃষ্টি জগতের, সমস্ত সৃষ্টি জগতের সবার জন্ম আছে, আর স্রষ্টার কোনো জন্ম নাই, সৃষ্টির জন্ম আছে। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছে। নবীর মিলাদ অস্বীকারী কাফের, বেঈমান, মুনাফিক, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি। এ মুসলমান, মুসলমানদের ঈদ আমি একাধিক আলোচনার মধ্যে করেছি। মুসলমানদের ঈদ কয়টা জানা আছে রে বাবা? কয়টা ঈদ? জোরে বলেন, মুসলমানদের ঈদ কয়টা? এর জোরে বলা লাগবে, কয়টা? আরো জোরে। মুসলমানদের ঈদ যদি তিনটা হয় তাহলে তা আপনারা মায়ের খাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কারণ সুন্নিরা এখনো জানে না মুসলমানদের ঈদ কয়টা। মুসলিম মিল্লাতের ঈদ হলো পাঁচটা। কয়টা? জোরে আর একটু জোরে চিল্লায় বলতে হবে, কয়টা? আরো জোরে বলেন কয়টা? রে এক নম্বর ঈদের নাম হলো ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নাম্বার ঈদের নাম হলো ঈদুল ফিতর। তিন নাম্বার ঈদের নাম হলো ঈদুল আজহা। চার নাম্বার ঈদের নাম হলো মুসলমান ইয়াউমুল জুম্মা। আমার মসজিদের ইমাম সাহেব যখন মসজিদে বসে মেম্বারে কয় আজকে ঈদের দিন, আজকে মুসলমান, ওই ইমামরে জিগাইবেন কেমনে ঈদ হইল, উনারে জিগাইলে উনি ভালো করে বলবো। পাঁচ নাম্বার ঈদের নাম হলো আরাফাতের ময়দান। এই মুসলিম মিল্লাতের পাঁচটা ঈদের এক নাম্বার ঈদের নাম হলো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা? আর একটু জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা? এরে আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার, বলো যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি, আরো জোরে বলেন যাব আমি। আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার। এর নবীজিকে ভালোবাসি, মনটা আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি।
এর নবীজি কেউ ভালোবাসে তৃপ্তি মেটে না, বলো নবীজি কেউ ভালোবাসে না গো, যাব আমি সোনা এরে আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনা। সাউন্ড বাড়ার এখন কষ্ট হয়। এর যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি। এরে আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি। নবীর নামে এত জাদু ডাকিলে মনে হয় মধু, নবীর নামে এত জাদু ডাকিলে এই মধু কোথাও মেলে না, বলো এই মধু কোথাও মেলে না গো, যাব আমি সোনা। সুবহানাল্লাহ বলেন। নবীর নামে যে কত মধু, আশিক ছাড়া বোঝে না, মাসুক ছাড়া বোঝে না। এটা ওরা কেমনে বুঝবো? ওরা বুঝবো, ওরা বুঝবো নেওয়ার সময় আলহামদুলিল্লাহ, দেওয়ার সময় নাউজুবিল্লাহ। কথা বুঝছেন? ওরা ওই দুইটা ঈদ মানে একটা ঈদ হলো ঈদুল ফিতর আর একটা ঈদুল আজহা। ঈদুল ফিতরে পাওয়া যায় যাকাত ফিতর, আর ঈদুল আজহায় পাওয়া যায় গরুর চামড়া, ছাগলের চামড়া, মেষির চামড়া। এই জন্য এইটা জায়েজ। আর এই ঈদে মিলাদুন নবী এটা খরচ করা লাগে, এই জন্য এটা না জায়েজ। ওরে বোকা পণ্ডিতদের কেমনে বুঝাইবো? কই মিলাদ টিলাদ কিচ্ছু মানা যাবে না, এটা জায়েজই নাই। জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা। সাউন্ডটা টানছে কম। মাওলানা মুহাম্মদ ওয়া এ মুসলমান, গভীর মনোযোগ। যুগে যুগে যত নবী আছে, আখিরি নবী রাহমাতুল লিল আলামিন পর্যন্ত, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আখিরি নবী রাহমাতুল লিল আলামিন পর্যন্ত 1 লাখ মতান্তরে 2,24,000 পয়গম্বর যারা দুনিয়ার মধ্যে আগমন করেছে, প্রত্যেকেই পরীক্ষা দিয়েছেন, প্রত্যেকেরই পরীক্ষা দিয়েছেন, প্রত্যেকেই পরীক্ষায় পাশ করেছেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিনকে পাইতে হলে সাধনা করা লাগে। আল্লাহকে পাওয়ার একমাত্র ঠিকানা এ মুসলমান নবী রাহমাতুল লিল আলামিন। আমার নবীজির উম্মতিরা অতি সহজ আল্লাহকে পেয়েছেন। আমার নবীর উম্মতিরা সহজেই মুসলমান নাজাত পেয়ে যাবে। আমার নবীর উম্মতিরা এই পৃথিবীর মধ্যে যেমন উত্তম, আখিরাতেও তেমনি উত্তম থাকবে। শুধু নবীজির গুণে, নবীজির মহব্বতে, নবীর আদর্শের খাতিরে, আমার নবীর গুণে, নবীর প্রেমের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আখিরি নবীর উম্মতের মর্যাদা বাড়ায়া দিছে। সেই নবীর উম্মত হয়ে আমরা খুশি না বেজার?
এই নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে ফুলসিরাতে। নবী বিনে কোনো বান্ধব নাই, নবী বিনে কোনো গতি নাই, নবী বিনে কোনো উপায় নাই। ও মুসলমান শুনে নাও, ও মুসলমান শুনে নাও, শুনে নাও, দিলের কান্ডা লাগা শুনে নাও। এই সিরিয়ার জমিনে একজন নবী আগমন করলেন, তাকে 1000-এর উপরে পরীক্ষা করলেন আমার আল্লাহ। এই দুনিয়ার মধ্যে 1000-এর বেশি পরীক্ষা করলেন। মিশরের মধ্যে যত নবী আসছেন তাদেরকে 1000-এর বেশি পরীক্ষা করেছেন। যুগে যুগে যত মুসলমান শুনে নাও, যত আল্লাহর ওলিগণ আল্লাহর নবীগণ আসছে, প্রত্যেকেই পরীক্ষা দিছে, প্রত্যেকেই পরীক্ষায় পাশ করেছে। আর আমার নবীর পরীক্ষা ছিল উম্মতের কান্ডারি। এই হত্যা করেছে। এমনকি এই ব্রাহ্মণবাড়িয়ার জমিনে, কসবার জমিনে আমার কিছু ভাইয়েরা অসাধু ওই শয়তানের শিং যাদের মাথা দিয়ে বাইর হয়েছে, তারা জশ্নে জুলুস, রাসূলের জুলুসের নবীজির আগমনে যারা স্লোগান দিয়েছিল তাদেরকে হত্যা পর্যন্ত করেছে। আমরা বেদাতি বিলে তাদের হত্যা করেছে। কিন্তু বাইতুল মোকাররম বাংলাদেশের প্রথম মসজিদ, বাইতুল মোকাররমের জাতীয় মসজিদ, সেই মসজিদের যারা হট্টগোল করে রক্তাক্ত করেছে, সেখানে তো মানুষ যায় আল্লাহর ইবাদত করতে। যেখানে আল্লাহর ঘরে মানুষের নিরাপত্তা নাই, যে জাতির কাছে মসজিদে মানুষের নিরাপত্তা নাই, সেই জাতি যে ইসলামের শত্রু, সেই জাতি যে মুসলমানদের শত্রু, সেই জাতি যে দুশ্মনে রাসূল, সেই জাতি যে দুশ্মনে ওলি, সেই জাতি যে কোরআনের দুশ্মন, হাদিসের দুশ্মন, এর মধ্যে কোনো সন্দেহ? জোরে চিল্লায় বলেন আছে? আমার কথা যদি ভুল হয় বলবেন রুহুল আমিন সাহেব ভুল করতেছেন। এই দেশে আমরা পাগলকে পিটাইয়া, আপনারা দেখেছেন গতকাল থেকে আজ দুদিন একটা নিউজ দেখতেছি যে যিনি বাবাকে হারিয়েছে, মাকে হারিয়েছে, ভাইকে হারিয়েছে, ভাইয়ের লাশ ভাইয়ের কাঁধে কত কঠিন একমাত্র ভাই জানে। বাবার লাশ সন্তানের কাঁধে, যে সন্তান যে কাঁধে নিচে বাবার লাশ সেইটি জানে বাবার লাশটা কত ভারী। সন্তানের কাঁধে বাবার লাশ, মায়ের লাশ, যারা আপনারা লাশ বহন করেছেন তারা জানেন কত কষ্ট। কিন্তু আমার দেশের আমার বাবারা যারা বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়, যিনি ঢাকা ভার্সিটি যার নাম করা একটা বিদ্যালয়, যেখানে আমরা মানুষ গড়ার জন্যে যেখান থেকে পিএইচডি ডিগ্রি নিয়ে, বড় বড় ডিগ্রি নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ছাত্ররা বাইর হয়, সেই ছাত্রদের হাতে মানুষ যারা খুন হয়, আর যথা যাই হোক আমার মন বলে তারা এখনো শুধু বিদ্যা অর্জন করছে, কিন্তু তারা আদর্শ অর্জন করতে পারে নাই। তারা দুনিয়ার মধ্যে হিংসু প্রাণীর চাইতেও খারাপ, নিকৃষ্ট। জোরে বলেন ঠিক কিনা?
এই জাতির জন্য আমি ছোট্টবেলা যখন মা বলতো বাবা মানুষের মতো মানুষ হতে হবে, দাদাই বলতো মানুষের মতো মানুষ হতে হবে, বাবাই বলতো মানুষের মতো মানুষ হতে হবে, উস্তাদ বলতো মানুষের মতো মানুষ হতে হবে, তখন বুঝতাম যে মানুষ তো আমি তো মানুষই, আমারও তো হাত আছে, পা আছে, আমারও তো বিবেক আছে, সব কিছু তো ঠিক আছে, আমি তো মাসার পেয়ে জানোয়ার নয়, আমি তো দু পেয়ে মানুষ, সমস্ত মাকলুকাতের শ্রেষ্ঠ মাকলুকাত। এখন বুঝতে পারি কেন মানুষ হতে বলেছিল। আজকে যারা বিদেশ থেকে ডিগ্রি নিয়ে বাংলার জমিনে এসে যারা বড় বড় পিএইচডি ডাক্তার ইঞ্জিনিয়ার হইয়া যারা ডাক্তারি পড়ালেখা করে, যারা মানুষের বাজান, যাদের কাছে টাকার জন্য অপারেশন হয় না, যাদের হাতে টাকার অভাবে মানুষ মারা যায়, যারা মানুষের কিডনি ব্যবসা করে, যারা মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কেটে অন্য জায়গা বিক্রি করে, তাহলে বোঝা গেল তারা ডক্টর ইঞ্জিনিয়ার হয়ে আসছে কিন্তু মানুষ হতে পারে নাই, তারা অমানুষ। জোরে বলেন ঠিক কিনা? এই সমস্ত অমানুষ বিদ্যা অর্জন করে কি লাভ? আমার বাবারা, আমরা দেখেছি বড় বড় ডিগ্রি অর্জন করার পর অফিস আদালতে বসে এই হবিগঞ্জের জমিনে বড় বড় চেয়ারগুলো দখল করে লক্ষ লক্ষ টাকা তারা আত্মসাৎ করেছে। যাদের সিগনেচার ছাড়া একটা সিগনেচার করে হাজার হাজার টাকা সুদ ঘুষ নেছে, কিন্তু সেই ঘুষখোরের কোনো বিচার হয় নাই, সুদখোরের কোনো বিচার হয় নাই। আর একজন মোবাইল চোরকে ধরে, আমার দেশের হয়তো দুটো রুটি চোরেরকে ধরে, আমার দেশের করে ডাল ভাত চোরকে ধরে আমরা তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেয়া হচ্ছে। এটা সবচেয়ে নগণ্য জঘন্য। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? যদিও ওয়াজের আগে কথাগুলো বলতেছি, মনে বড় কষ্ট নিয়ে বলতেছি। হয়তো আমাকেও, আমি যদি মারা যেতাম আজ এক বছর হয়ে যেত। জানেন যে আমিও অনেকবার আক্রমণ হয়েছে আমার উপরে, আমিও আক্রান্তি, আমিও অত্যন্ত ক্লান্ত হয়ে গেছি আক্রমণ খেয়ে আপনাদের হাতে, এই সমস্ত বাতিলদের হাতে। কারণ সত্য কথা বলার কারণে। রুহুল আমিন যেহেতু সিদ্দিকী নাম উপাধি দিছি, সত্য বলতে চাই, সত্য বলেই মরতে চাই। যতদিন দেহের মধ্যে রক্ত আছে, জান আছে, আমি গুনাহগার সত্য বলতে চাই, আমি যেন বাতিলের কাছে মাথা নত না করি। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। এটা একটা গভীর ষড়যন্ত্র চলতেছে। একদিকে চট্টগ্রাম, খাগড়াছড়ি, ওদিকে গোলাগুলি চলতেছে, এদিকে বাইতুল মোকাররমে আগুন জ্বলতেছে। আপনারা অত্যন্ত ব্রেনটা খাটাইয়া, মেধা খাটাইয়া আমার আলোচনাটা খেয়াল করবেন। একদিকে মানুষ বাংলাদেশে একটা রাজনীতিক নিয়ে বিশাল একটা ষড়যন্ত্র চলতেছে, ওদিকে আপনার খাগড়াছড়ি হিলটাক বান্দরবনে গোলাগুলি চলতেছে, ওদিকে আমাদের কোথায় বাইতুল মোকাররমে আল্লাহর ঘর মসজিদে যেখানে জুতা পিটাপিটি হচ্ছে, কোরআনকে ছুঁড়ে মারা হচ্ছে। এ মুসলমান, শুধু তাই নয়, যেখানে মন্দিরে আজকে সারা বাংলাদেশে হক্কানি ওলি আল্লাহদের মাজারগুলো ভেঙে গুড়িয়ে দিতেছে, আজকে আমার দেশের মানুষ মেধাবী ছাত্রদেরকে পিটিয়ে হত্যা করা হচ্ছে।
বাংলাদেশে বিশাল একটা ষড়যন্ত্র চলতেছে। এই বাংলাদেশের জনগণ সাবধান, সুন্নি জনতা সাবধান, তৌহিদি জনতা সাবধান, কারণ বাতিলেরা চারিদিকে এমন ভাবে নাড়া দিচ্ছে, আমাদেরকে আক্রমণ করতে চায়। আমরা রাসূলের সৈনিক, আমরা আল্লাহর গোলাম, পৃথিবীর মধ্যে যেন বাতিলের কাছে মাথা নত না করি। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? এই শাহজালালের জন্মভূমি, শাহপরানের ভূমি, যারা এসেছে আমার মতো রুহুল আমিন হাজারটা যা করতে পারেন ইসলামের জন্য, অথচ একজন আল্লাহর ওলি এই দেশের মধ্যে আগমন করার কারণে আমার চাইতে হাজার হাজার গুণ, এক হাজার হাজার আলেমের চাইতে একজন মাজারওয়ালা ইসলামের বেশি উপকার করেছে। জোরে বলেন ঠিক কিনা? আমরা টাকার বিনিময়ে বিক্রি হয়ে গেছি, আমরা টাকার বিনিময়ে ওয়াজ করি, কন্ট্যাক্ট করে ওয়াজ করি, আমরা টাকা ছাড়া ওয়াজ করি না, আমরা আলোচনা করি, টাকা ছাড়া আলোচনায় আসি না। আর আল্লাহর ওলিরা জীবনকে বাজি রেখে মরণকে বরণ করে নিয়ে ইসলামের দাওয়াত যারা দিয়েছে, যে দেশের মধ্যে সিলেটের জমিনে আজান ছিল না, সিলেটের জমিনে কুরবানি ছিল না, সিলেটের জমিনে আল্লাহর নাম দ্বীনের দাওয়াত ছিল না, যে জমিনের মধ্যে এই হবিগঞ্জের জমিনে, সিলেটের জমিনে ওই নাসিরউদ্দিন সিফা সহ, এ মুসলমান শুনে নাও, ভালো করে জেনে নাও, শাহজালাল শাহপরান, আজকে যারা শাহপরানের মাজারে আক্রমণ করেছ, এই শাহজালালের খাতিরে, শাহপরানের খাতিরে, 360 জন আউলিয়ার খাতিরে এই দেশে আজান দিয়েছে, মসজিদ হয়েছে। মসজিদ আলা ইসলাম আনে নাই, ওই মাজার আলা ইসলাম আনছে। মসজিদ আলা ওই মাদ্রাসা আনে নাই, ওই মাজার আলা মাদ্রাসা এনেছে। সুতরাং এই সিলেটের মানুষ এখনো যদি সাবধান না হয়, এই সিলেটের মানুষ যদি এখনো সচেতন না হয়, আমাদের উপরে অনেক ভয়াবহ বিপদ নেমে আসবে। কারণ ওই মাজার আলার খাতিরে আজকে কুরবানি করা শিখেছি, মাজার আলার খাতিরে আজান দেওয়া শিখেছি, মাজার আলার খাতিরে ইসলামের বিধান শিখেছি। সুতরাং মাজার আক্রমণ করলে জীবনের বিনিময় হলে এটাকে প্রতিহাত করার দরকার আছে কিনা? আরো জোরে বলেন, আছে কিনা?